দার্জিলিংয়ে কাটানো আরও বেশ কিছু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে এখনো অবধি শেয়ার করে উঠতেই পারিনি।
এসে তো।
তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলো আমাদের দার্জিলিংয়ের এই দিনটা আমরা কেমনভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। টাইগার হিল আর বাতাসিয়া লুপ থেকে ঘুরে আসার পরে তো এক ঘুম দেওয়া হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টটা সবাই একসাথে সারার পরে আমরা আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আশেপাশের কিছু জায়গা থেকে ঘুরে আসবো বলে। পুতুলের বাবার অফবিট জায়গাগুলো ভীষণ পছন্দ, সেই মতনই গাড়ি চালক আঙ্কেলটিকে বলা হয়েছিল সেরকমভাবে আমাদের কোথাও নিয়ে যেতে, যে জায়গাটা খুব সুন্দর হবে আর ভালো লাগবে। দার্জিলিংয়ের অনেক জায়গাই রয়েছে, আমার অত নাম জানা নেই, কিন্তু সবার প্রথম আমাদের যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেই জায়গাটির নাম হচ্ছে Lepchajagat. আমরা এখানে পৌঁছানোর আগে থেকে শুরু হয়ে গেছিল ঝিরিঝিরি করে বৃষ্টি। আর এখানের এখন ওয়েদারটা দেখো এত সুন্দর, চতুর্দিকে পুরো ঘন কুয়াশায় ঢাকা। যদি বৃষ্টিও না হতো সূর্যের আলো আদৌ এই মাটি অবধি এসে পৌঁছায় কিনা সন্দেহ আছে। পুরো ঘন পাইন গাছে ভর্তি। খুব সুন্দর ছিল জায়গাটা, কিন্তু বৃষ্টির জন্য মাটি এত ভেজা ছিল যে খুব একটা বেশি ওপরে আমরা উঠতে পারিনি। আর সবাই মিলে একসাথে ঘুরতে আসার তো মজাই আলাদা। পাইন ফরেস্ট থেকে বেরিয়ে আসার পরেই উল্টো দিকে রয়েছে অসংখ্য চা, মোমো, কফি, চাউমিন এসবের দোকান। আমরাও একটু মোমো আর কফি বলে দিয়েছিলাম, সেগুলোই খাওয়া দাওয়া করে আবারও আমরা গাড়িতে উঠে পড়ি। হ্যাঁ, একটা কথা বলতেই হয়, আমরা যে দোকানটি থেকে মোমো খেয়েছিলাম সেই দোকানদারটি আমাদের বললেন যে আপনারা Jorpokhri থেকে ঘুরে আসতে পারেন, সেই জায়গাটিও বেশ সুন্দর। আর প্রথমেই বলেছি পুতুলের বাবার অফবিট জায়গা ভীষণ ভালো লাগে। দার্জিলিং থেকে এই Jorpokhri দূরত্ব হচ্ছে 19 কিলোমিটার, আর এটা উচ্চতায় হচ্ছে 7400 ফুট। আমাদের যেহেতু প্রথম থেকেই কোথায় আমরা ঘুরবো কোথায় যাব সেটা ঠিক ছিল না, সবটাই এই গাড়ি চালক দাদা বলো বা আঙ্কেল বলো এদের হাতেই। কিন্তু এই মোমোর দোকান থেকে যেই শুনেছি Jorpokhri বলে একটা সুন্দর জায়গা রয়েছে সেখানে যেতে হবে, ওনাকে বলাতে উনি প্রথমে একটু না বলেছিলেন, কারণ এখানের রাস্তাটা ছিল খুবই খারাপ আর ওয়েদারটাও একদম ভালো ছিল না, সমানে বৃষ্টি হচ্ছিল, তাই উনি প্রথমে একটু নাই বলেছিলেন। কিন্তু পরে আমাদের কথাতে উনি এক প্রকার রাজি হয়ে যান আর আমাদের নিয়েও যান। অবশেষে আমরা এসে পৌঁছালাম Jorpokhri-তে। গেট দিয়ে ঢোকার ডান দিকেই রয়েছে একটি শিব মন্দির, আর এখান থেকে শুরু হচ্ছে একটি জলাশয় যার মধ্যে রয়েছে নানান ধরনের মাছ। জায়গাটা এত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে, যেন মনে হবে হাত দিয়েই আকাশটা ছোঁয়া যাবে।
পুতুল এখানে এসেও দারুণ মজা করেছে। পুরো খোলামেলা জায়গা, লোকজনও তেমন নেই, পুরো ফাঁকা রাস্তার মধ্যে পাপার সাথে দৌড়াদৌড়ি করে ভীষণ মজা করেছিল। আর ওই পাশে একটা জায়গাতে বৃষ্টির জলেতে বেশ কিছুটা জায়গা জল জমেছিল, সেখানে গিয়ে লাফালাফি করে পুরো জুতো ভিজিয়ে ফেলেছে। মানে ওর এক ফোঁটাও ঠান্ডা লাগছে না এখানে এসে, চারিদিকে কুয়াশা ভর্তি আর ওর অবস্থা দেখো। সারাক্ষণ এরকমভাবে খেলাধুলা করে গেছে যতক্ষণ ও এখানে ছিল। রূপকথার গল্পের বইয়ে যেভাবে ছবিগুলো আঁকা থাকতো, এই জায়গাটা না কোনো অংশে তার থেকে কম নয়। গেট দিয়ে ঢোকার সময় যে মন্দিরটির কথাই বলছিলাম, এখন আমরা সেই মন্দিরটিতে একবার যাব। ঠাকুর দর্শন করেই আমরা আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, সোজা গাড়িতে উঠে পড়েছিলাম। এই জায়গাটি এতটাই সুন্দর যে এরকমভাবে 10-15 মিনিটে পুরোটা কভার করা সম্ভব না। এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে, যদি এখানে থাকা যায় তাহলে এখানকার পরিবেশ, এই ওয়েদারটা আরও ভালো করে উপভোগ করা যাবে। যারা Jorpokhri ঘুরেছো, এমন কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, তারা কমেন্ট করো অবশ্যই যে তোমাদের জায়গাটা কেমন লেগেছে। আর যারা ভাবছো যাবে দার্জিলিং, তারা একবার হলেও Jorpokhri থেকে ঘুরে এসো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব শিগগিরই চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।